সাংবাদিকদের নিরাপত্তা কোথায়? কে দেবে সাংবাদিককে সুরক্ষা? কলম ক্যামেরায় যুক্তি দিতে পারবেন না নাকি সাংবাদিকরা? সাংবাদিক আজ বাকরুদ্ধ, শঙ্কিত, গুলিবিদ্ধ। সবসময় সামাজিক মাধ্যমে সাংবাদিকদের কটু কথায় আক্রমণ করা, ডিজিটাল সমালোচকদের হৃদয় মস্তিষ্কে আলোড়ন না তোলা একটা খবর। সাংবাদিকের সুরক্ষার নিরাপত্তা নিয়ে প্রশ্ন প্রশ্ন তুললেই, সংবাদ প্রকাশ করলেই যেন বুক পেতে গুলিও নিতে হবে সাংবাদিককে। প্রকাশ্য মঞ্চ থেকেও হুমকি সাংবাদিককে। তারপরও সাংবাদিক প্রকাশ করছেন খবর, জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন খবরের পিছনের খবর। কিন্তু তার বিনিময়ে কি পাচ্ছেন সাংবাদিক? জীবনের নিরাপত্তা কোথায় তাদের? প্রথমে প্রকাশ্যে হুমকি, তারপর চলল গুলি। সাংবাদিক দীপ শইকিয়াকে গুলি দুষ্কৃতীর। কাঁধের নিচে এবং পায়ে গুলিবিদ্ধ দীপ শইকিয়া। মণিপুরের সেনাপতি জেলা থেকে ফ্লাওয়ার ফেস্টিভ্যালের সংবাদ সংগ্রহ করে ফেরার পথে লাই গ্রামে এয়ারগান নিয়ে দুষ্কৃতী আক্রমণ করে দীপ শইকিয়াকে। কাঁধের নিচে এবং পায়ে দুটো গুলি বিদ্ধ করে সাংবাদিক দীপ শইকিয়াকে। সঙ্গে সঙ্গে গুলিবিদ্ধ দীপ শইকিয়াকে নিয়ে যাওয়া হয় ডিমাপুরে। ডিমাপুরের হাসপাতালে দ্রুত শুরু হয় চিকিৎসা। উল্লেখ্য, কিছুদিন আগে উড়িয়ামঘাটে নাগা আগ্রাসনের সংবাদ সংগ্রহে গেলে সাংবাদিক দীপ শইকিয়াকে হুমকি দিয়েছিল নাগা দুষ্কৃতীরা। নাগাল্যান্ডের উপমুখ্যমন্ত্রী ওয়াই প্যাটন দিয়েছিলেন প্রকাশ্য হুমকি। প্রকাশ্য জনসভায় কিভাবে সাংবাদিক দীপ শইকিয়াকে হুমকি দেওয়া হয়েছিল শুনুন।
Media সেই এই কালি পরশু তুমি কি লাগা আমি কিলে যাতে আহা নাই, এইটো কি লাগা কথা কৈছে? Don't sit here in front of me. তুমি কি কৈছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে? আনা আমি ইয়াতে কেতিয়া আহা নাই কিলে? He being the border minister, he being the home minister, why he is not visiting your area? Why you had interview with Molomo? No. Why you are sitting here? Please don't come when I'm here. Hari, who are you to say that? I mean, I I will not tolerate such thing. এইটো পৰা আমি পয়লাৰ পৰা তুমি কি খেদা বি কৈছে, কোন বি খেদা নাই তো।
এটাই আগ্রাসী নাগার দাদাগিরি, উগ্র নাগা উপমুখ্যমন্ত্রীর প্রকাশ্যেই গুন্ডামি। ইনি একজন রাজনৈতিক নেতা নাকি উগ্রপন্থী? একজন রাজনৈতিক নেতার এ কেমন আচরণ? উচ্ছেদের পর উড়িয়ামঘাটে বারবার প্রবেশ করেছে নাগাল্যান্ডের আগ্রাসী মানুষ। স্থানীয় বাসিন্দাদের হুমকি দিয়েছে তারা। উড়িয়ামঘাটের একাংশ নিজেদের দখলে নেবার চেষ্টা চালিয়ে যাচ্ছে নাগাল্যান্ডের বাসিন্দারা। তারপরও নির্বিকার প্রশাসন, এবং তারই ভয়ঙ্কর পরিণাম এই ঘটনা। সাংবাদিক দীপ শইকিয়ার উপরে এই আক্রমণ রাজ্যের সাংবাদিক এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছে। উঠেছে বহু অস্বস্তিকর প্রশ্নও। সাংবাদিকই যদি আক্রমণের শিকার হন তাহলে সাধারণের নিরাপত্তা কোথায়? দীপ শইকিয়াকে আক্রমণের পর তার মা বাবা সংবাদ মাধ্যমের কাছে আশঙ্কা প্রকাশ করেন।
আমি এতিয়া আজি এসপ্তাহৰ আগতে এইটো কথাই গম পাইছিলোঁ, এই নাগালেণ্ডৰ উপ মুখ্যমন্ত্ৰীয়ে তাক ধমক দিয়া, ৰাজহুৱা সভাত ধমক দিয়া, এইটোৱেই পাইছিলোঁ। আৰু তেনেকৈ সি আমাক কোৱা নাছিলে। এতিয়া সেইটো বস্তু তাৰ লগতে সংযোগ আছে নে কি আছে সেইটো তদন্তই ক'ব, সেইটো আমি ক'ব নোৱাৰোঁ।
ৰাতিপুৱা তিনিটাত যাম বুলি কওঁতে মই মানা কৰিছোঁ যে তিনিটাত নাযাবি, অকণমান দেৰিকৈ যাবি।
নিউজহে বোলে অঁ। তাৰপিছত আমি ফোন চোন নকৰিলোঁ আৰু মই দিনৰ ভাগত মই বিশেষকৈ তালৈ ফোন নকৰোঁ। তাৰপিছত নটা বাজোতে সৰু ল'ৰাটো মোৰ নাহৰকটীয়াত থাকে, দাদা এনেকুৱা হৈছে। কেতিয়া? কৈছে চাৰে চাৰিটাত। এই গুলি দুটা লাগিছে, কিন্তু এতিয়া সোমাই আছে নে কি নে নাজানো, মই ডিমাপুৰ মেডিকেলত এতিয়া ভৰ্তি হ'ম।
এই গুলি চালনার আড়ালে কে কে কেন আক্রমণ করল দীপ শইকিয়াকে? কারণ এয়ারগান থেকে গুলি চালিয়ে দুষ্কৃতীর দেওয়া স্পষ্ট বার্তা, এখন মুখ বন্ধ করা হচ্ছে, প্রয়োজনে হত্যাও করা হবে। অসম নাগাল্যান্ড পুরনো সীমা বিবাদের বলি হলেন সাংবাদিক দীপ শইকিয়া। তদন্তে প্রকাশ্যে আসবে না বিষয়টি, নাকি অমীমাংসিত সীমা বিবাদের মতোই ধীরে ধীরে স্মৃতি থেকে মুছে যাবে এই ঘটনা? বর্তমানে বিপদমুক্ত দীপ শইকিয়ার ওপর আক্রমণের ঘটনায় ন্যায় বিচার চাইছেন সকলে। Bureau report, N K T V Bangla.